শুভা স্ক্রিনে কি করেছে এটাই দেখার বিষয়। পার্সোনাল লাইফে শুভা বিয়ে করলো কাকে, কি করলো, এটা আমারও দেখার বিষয় নয়, আমার মানে দেশবাসীরও দেখার বিষয় নয় এটা। বসন্ত বিকেল আমার একটি স্বপ্নগাথা চলচ্চিত্র, এটা আমি অলরেডি সেন্সার সনদ পেয়েছি এবং প্রশংসা সহ পেয়েছি। সেন্সর বোর্ডে যারা সদস্যবৃন্দ ছিল, এই সকল বিচক্ষণ মানুষেরা আমার সিনেমাটা নিয়ে উচ্চ প্রশংসা করেছেন। উচ্চ মাত্রার যে প্রশংসা আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে এবং আমার আগামী কাজের জন্য আমার একটি বড় রকমের অনুপ্রেরণা পেয়েছি আর কি এই প্রশংসাসূচক বাণীগুলো। বসন্ত বিকেল একটি সফল সমাপ্তি বলা যায়। কারণ আমি যেরকম করে ভিজুয়ালি অনুবাদ করতে চেয়েছিলাম আমার গল্পটি, সেটা সফলভাবে করতে পেরেছি, যদিও অনেক কষ্ট হয়েছে। আমি অনেক কষ্ট করেছি, বাট কষ্টের প্রতিফলনটা আমি এখন অলরেডি পাচ্ছি। কারণ এখন এফডিসিতে ঢুকলেও অনেকেই বলে বসন্ত বিকেলের প্রশংসা করছে। এটা আমার জন্য খুবই ভালো লাগে যে এখনো প্রচারই শুরু করিনি, রিলিজ ডেট ঠিক করিনি, প্রশংসা পাচ্ছি মানুষের কাছ থেকে। আসলে ভালো জিনিসের মানে প্রসার বা প্রচার বা আলোচনা বা ভালো জিনিসের প্রশংসা আসলে চলে আসে, মানুষ ভালোটার ভালো বলেই। আমি দিন শেষে আমি এটা অন্তত বিশ্বাস করি। তো বসন্ত বিকেল আমি রিলিজ করব। রিলিজ ডেটটা আপনাদেরকে, বিশেষ করে গণমাধ্যমের যারা আমার ভাই ব্রাদার আছে, প্রত্যেককে নিয়ে আমি রিলিজ ডেটটা ঘোষণা করব মিট the প্রেসের মাধ্যমে। এফডিসিতেই করবো, যেহেতু আমার সিনেমার পৃথক জায়গা, আমার অধিকারের জায়গা এফডিসি। এফডিসিতে আমি মিট the press করবো একটি বড় সড়ো করে বসন্তের আবহে একটি মিট the press করব। আর রিলিজ ডেটটা আমি এখন বলতে চাচ্ছি না, কারণ এটা আনুষ্ঠানিকভাবে বলতে চাই। অনানুষ্ঠানিকভাবে আমি রিলিজ ডেটটা ঘোষণা করে মানে ইয়ে করতে চাচ্ছি না, সবাইকে নিয়ে করতে চাই আর কি।
সিনেমার গল্পের ব্যাপারে যদি একটু হিন্টস দেন, জাস্ট একটু আগ্রহের জন্য দর্শকের ফাঁকে।
এটা হচ্ছে পাবনার একটি বিষয়বস্তু, বিশেষ করে পাবনার দুই হিন্দু যুবক যুবতীর গভীর প্রেমের বিয়োগান্তক একটি পরিণতির সিনেমা বসন্ত বিকেল, যার শুরুটা হয় হচ্ছে যে বসন্ত দিয়ে শুরু হয়, খুবই সুন্দর মুহূর্তকালীন একটি বসন্ত দিয়ে যে সম্পর্কের শুরু হয়েছিল, সেই সম্পর্কটি এক বসন্ত বিকেলে পরিসমাপ্তি ঘটে অত্যন্ত বিয়োগান্তক পরিস্থিতির ভিতর দিয়ে। এটাই মূলত এই সিনেমাটার গল্প। এখানে একটি মা সন্তানের একটি আবেগের সিনেমা, একটি মায়ের এবং একটি সন্তানের স্বপ্ন দেখার সিনেমা, একটি মেয়ের গভীর স্বপ্ন দেখার সিনেমা। ভালো স্মৃতি, দুঃখগাথার স্মৃতি দুটোই আছে।
তার মধ্যে ভালো ভালো স্মৃতিটা বেশি ছিল, দুঃখগাথা স্মৃতিটা দিয়ে আমাদের একটি সম্পর্কের পরিসমাপ্তি ঘটেছে। মানে বসন্ত বিকেলের নায়ক নায়িকার পরিণতির মতোই আমার একটি পরিণতি বলতে পারেন, সেটাই ঘটে গেছে। যার ফলশ্রুতিতে কিন্তু আমি একটি সিনেমার চিত্রনাট্য করেছিলাম, নাম ছিল ওপারে চন্দ্রাবতী। মানে বলতে পারেন একটি রিয়েল লাভের বাস্তব প্রতিফলন ঘটাতে চেয়েছিলাম।
মানে আপনার জীবন থেকেই নেওয়া।
সেটা আমি করব, আমার চিত্রনাট্য গল্প যেহেতু আছে, আমি বিধাতার পরে আমি এই সিনেমাটাও করব, মানে এপার বাংলা ওপার বাংলার সন্নিহিত প্রেক্ষাপট নিয়ে করব। আমি তো আসলে একটা ট্র্যাক বলতে গেলে আমার এক একটা নির্মাতার এক একটা নির্মাণের রূপ থাকে, কারোটার সাথে কারো মেলে না। তা আমি সবসময় একটু অফ ট্র্যাক জাতীয় গল্প, অফ ট্র্যাক মুভি করতে চাই। হৃদয় জুড়েটা কিন্তু পুরোপুরি অফ ট্র্যাক মুভি না, বলতে পারেন হৃদয় জুড়েটা অফ ট্র্যাক ছিল, বাট নির্মাণ করতে গিয়ে আমার প্রডিউসারও খুব আমার ক্লোজ ফ্রেন্ড বলেই আর কি অনেক সময় বলতো যে একটু গান ধুমধারাক্কা বা একটু ফাইট রাখার কথা বলতো। একটা সময় আমি মেনে নিয়েছিলাম, যে কারণে একটু হালকা পাতলা একটু নাচা ওই রকম নাচ নাই আমার এই ছবিতে, ফাইট আছে একটু, খুব বেশি নাই। আর বসন্ত বিকেল তো পুরোই অন্যরকম মাত্রার সিনেমা। বসন্ত বিকেল যারা দেখবে তারা বুঝবে আর কি, না দেখলে আসলে কেউ বুঝবে না। বসন্ত বিকেল সিনেমাটা হচ্ছে তিনটি নিরপরাধ প্রাণের পবিত্র স্বপ্ন দেখার একটি সিনেমা। তারা খুব স্বপ্ন দেখে, যে স্বপ্নগুলো একটা সময় বসন্তের বিকেলে শেষ হয়ে যায়, সব হারিয়ে যায়। বিশেষ করে আমার গল্পের যে রুদ্র চরিত্র এবং চন্দ্রাবতীর চরিত্রের উপর থেকে তারা সব হারিয়ে ফেলে। বলতে গেলে আমার রুদ্রের মধ্যে যে স্বপ্নটা থাকে, একটি পবিত্র স্বপ্ন। একটা মানুষ ছোটবেলা থেকে একজন মানুষকে ভালোবাসে, মানুষ এক মাসের ভালোবাসাতেই যে পরিমাণ দায়বদ্ধ হয়ে পড়ে যারা রিয়েল লাভ করে, তো সেক্ষেত্রে পিচিকাল থেকে ধুলা ওড়াতে ওড়াতে যারা বড় হয়েছে, স্বপ্ন দেখতে দেখতে বড় হয়েছে, সেই মানুষটি যখন ওই যে বসন্তে তাদের সবচেয়ে সুখকর সময় কাটতো, সেই একই বসন্তের বিকেলে সেই মানুষটাকে হারানোর যে বেদনা, একই দিনে ছেলেটা তার মাকে হারালো, একই দিনে ছেলেটা তার মাকে মানে চিতায় পোড়াচ্ছে, জীবনে যত স্বপ্ন দেখেছিল। ছেলেটা এখানে স্বপ্নবান এক চলচ্চিত্র পরিচালক ছিল, মানে যিনি স্বপ্ন দেখত একদিন সিনেমার পরিচালক হবে, এটা তার পিচ্চিকালের স্বপ্ন। মানুষের দ্বারে দ্বারে ঘুরতো, লেখাপড়া করেছে, ফিল্মেই পড়াশোনা করেছে। সুভার সঙ্গে যেটা হয়েছে, আমি বলেছি সুভা স্ক্রিনে কি করেছে, ক্যামেরায় কি করেছে, আমার চিত্রনাট্যের জায়গা থেকে সে কতটুকু দিতে পেরেছে এই চলচ্চিত্রে, এটাই দেখার বিষয়। পার্সোনাল লাইফে শুভা বিয়ে করলো কাকে, কি করলো, এটা আমারও দেখার বিষয় নয়, আমার মানে দেশবাসীরও দেখার বিষয় নয় এটা। শুভা এখন একজন শিল্পী, একজন শিল্পী সত্তার জায়গা থেকে শোভা কতটুকু বাংলা চলচ্চিত্রকে দিতে পেরেছে, এটা দেখার বিষয়। শুভাকে নিয়ে কন্ট্রোভার্সি আমি মনে করি না আমার সিনেমার উপরে প্রভাব ফেলবে। কারণ আমি দর্শকের কাছে একটা জিনিস বলতে চাই যে আপনারা ব্যক্তিকে খুঁজবেন না কখনো, ব্যক্তির ভিতরে যে লুকিয়ে থাকা শিল্পটা আছে ওটাকে খুঁজে বেড়ান। বর্তমান ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানুষ বিনিয়োগ করতে, প্রডিউসাররা বিনিয়োগ করতে চায় হচ্ছে যারা পরীক্ষিত, যারা আগে সিনেমা করেছে, যারা দু একটা ছবি হিট দিয়েছে। হ্যাঁ, নতুন একটা ছেলে তার সবার অনেকের চেয়ে ভালো মেধা আছে, তার মেধার মূল্যটা করে না। এই যে বাস্তব ব্যাপারটি, সেটাই আমি সেলুলয়েডের ফিতায় বন্দি করার চেষ্টা করেছি। ছেলেটিকে অনেকে স্বপ্নও দেখায়, স্বপ্ন ভেঙেও দেয় আবার। এই যে স্ট্রাগল লাইফটা বলতে গেলে আমি ছেলেটার করুণ পরিণতিটা দেখিয়েছি আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আমি যদি সিনেমার পরিচালক হতে না পারতাম, আমিও কিন্তু ছোটবেলা থেকে সিনেমার পরিচালক হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়েছি। আমি টিচার হতে চাইনি ইউনিভার্সিটি, আমি টিচারই করতে চাইনি কিছু। আমি মনে হয়েছিল যে সিনেমার একজন অধ্যাপকের চেয়েও, ইউনিভার্সিটির অধ্যাপকের চেয়েও একজন মানে বৃদ্ধা শ্রেণীর সুশীল চলচ্চিত্র নির্মাতা একজন ইউনিভার্সিটির অধ্যাপকের চেয়েও বেশি জ্ঞানী। কারণ ওনাকে সকল কলা সম্পর্কে, পৃথিবীতে যতগুলো কলা আছে সকল কলা সম্পর্কে তার বিশেষজ্ঞ হতে হয়, যেটা একজন ইউনিভার্সিটির অধ্যাপক কিন্তু সকল কলা সম্পর্কে জ্ঞাত থাকে না, তিনি তার ডিপার্টমেন্ট সম্পর্কে জ্ঞাত থাকে। তো এই বাসনা ছিল যে চলচ্চিত্র পরিচালক হব। এই বাসনাটা আমার হয়তো পূরণ হয়েছে। আমি স্ট্রাগল করেছি, কিন্তু আমি এফডিসির গেট দিয়ে একসময় ঢুকতে পারিনি। আমি সকাল থেকে দুপুর পর্যন্ত গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে নায়িকা দেখার, নায়ক দেখার চেষ্টা করেছি, আর্ট শিল্পী দেখার চেষ্টা করেছি, ঢোকার চেষ্টা করেছি, পারি নাই। সেই মানুষটি একটা সময় এফডিসিতে ঢুকেছে, সেই মানুষটি মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ক্রিপ্ট নিয়ে ঘুরেছি। বগলে আমার একটা স্ক্রিপ্ট থাকতো, অনেকেই সাক্ষী আছে। শিল্পকলায় আমি যেতাম অনেক, শিল্পকলায় এখন আমাকে স্মরণ করে এই মানুষগুলো, যে আমরা কত দেখতাম একটা মানুষ বগলে একটা স্ক্রিপ্ট বাঁধানো, সুন্দর একটি স্ক্রিপ্ট, পদ্মাপাড়ের পার্বতী স্ক্রিপ্ট ছিল এটা, ওইটা নিয়ে নিয়ে ঘুরতাম, স্বপ্ন দেখতাম। আমার স্বপ্নকে কেউ বিশ্বাস করতো না, স্বপ্ন কিনে অনেকে আবার একটু তাচ্ছিল্যও করতো, আমি বুঝতাম এটা। শুধু আমি আমাকে চিনতাম, আমার মনে হতো আমি পারবো, আমি পেরেছি। তো বসন্ত বিকেল সিনেমার ছেলে, যে ছেলেটি মেধাবী, রুদ্র নামের চরিত্রের যে ছেলেটি, সে মেধাবী, তার যোগ্যতা ছিল, কিন্তু সে পারেনি। আমি বারবার নিজেকে দেখতে পেতাম, যদি আমি না হতে পারতাম তাহলে এই রুদ্র চরিত্রটা হতাম আমি, এই পরিণতিটা আমার ভোগ করতে হতো। এটা কিন্তু আমার কল্পনায় আমি আবিষ্কার করেছিলাম। মূলত সেটারই একটি করুণ প্রতিফলন ঘটিয়েছি শেষ দৃশ্যে বসন্ত বিকেল।
আপনার নিজের জীবন থেকে কি ওই গল্পগুলো কি নিজের ইন্সপায়ারেশন ছিল?
প্রত্যেকটা রাইটারই তার জীবন থেকেই অনুপ্রাণিত হয়। আমি আমার জীবন থেকেই অনুপ্রেরণা পাই। আমার প্রত্যেকটা সিনেমার মধ্যে মনে করেন আমাকে পাবেন কিছুটা, বাকিটা আমি ভেঙে চুরে অন্যরকম করি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।